উড়ে যারে পাখি, দেখা যদি হয় বলে দিও তারে, বলে দিও তারে। ও উড়ে যারে পাখি, দেখা যদি হয় বলে দিও তারে, বলে দিও তারে। ও দেখিস যদি হায় হায় পাই গো দেখা, বসে আছি আমি একা একা। দেখিস যদি হায় হায় পাই গো দেখা, বসে আছি আমি একা একা। নীল যমুনা তীরে গো, নীল যমুনা তীরে, নীল যমুনা তীরে গো, নীল যমুনা তীরে। ও উড়ে যারে পাখি, দেখা যদি হয় বলে দিও তারে, বলে দিও তারে। দেখিস যদি হায় হায় পাই গো দেখা, বসে আছি আমি একা একা। দেখিস যদি হায় হায় পাই গো দেখা, বসে আছি আমি একা একা। নীল যমুনা তীরে গো, নীল যমুনা তীরে, নীল যমুনা তীরে গো, নীল যমুনা তীরে। ও উড়ে যারে পাখি, দেখা যদি হয় বলে দিও তারে, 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 বলে দিও তারে।
না না, অনেক দেরি হয়ে গেছে, আমার দিদিরা বাড়ি ফিরে চলে গেছে। আমি এখন জ্বর নিয়ে বাড়ি ফিরে যা। কে তুমি? কে তুমি বুড়িমা? আমাদের ঘাটে তুমি বসে রয়েছো বুড়িমা।
অগ্রে বলো তো তুমি কে মা?
আমি এই রাজ্যে ছোট রানী, নাম মোর বিমলা।
ও, তুমি তাহলে সেই বিমলা সুন্দরী।
হ্যাঁ হ্যাঁ, আমি বিমলা। কিন্তু বুড়িমা, আমাদের ঘাটে তুমি বসে রয়েছো কেন?
ওরে বিমলা, আমি যে তোকে কৃপা করব বলে এই ঘাটের মধ্যে বসে রয়েছি বিমলা।
বুড়িমা, বুড়িমা, হাসালে বুড়িমা হাসালে, আমায় কৃপা করবে বলে? আমায় কি কৃপা করবে? একমাত্র কৃপা করতে পারে কেউ দেবী বা দেব।
শোনো বিমলা, আমি যদি তোমার মনের কথা বলে দিতে পারি বিমলা।
বুড়িমা, বুড়িমা, আমার মনের কথা তুমি যদি বলে দিতে পারো, আমি জানবো তুমি এক ছদ্মবেশী দেবী।
তাই নাকি বিমলা?
হ্যাঁ বুড়িমা, হ্যাঁ বলো বুড়িমা,
শোনো বিমলা, তোমার মনের কথা হলো তোমার ওই কোলে একটি পুত্র সন্তান কিংবা কন্যা সন্তান নেই বিমলা।
বলো না, বলো না বুড়িমা, বলো না আমার মনের কথা কেমন করে বলে দিতে পারলে বুড়িমা?
ওরে বিমলা, তুমি কি আমায় চিনতে পারছো না বিমলা?
বুড়িমা, না বুড়িমা না, আমি তোমায় চিনতে পারি না বুড়িমা। বলো না, তোমার সত্য পরিচয় দাও বুড়িমা।
বেশ, তাহলে আমি আমার সত্য পরিচয় দিচ্ছি, তুমি তাহলে শ্রবণ করো।
বলো বুড়িমা, বলো। বেশ বুড়িমা,
জলে আমার বাস গো বিমলা,
বুড়িমা,
জলে আমার বাস গো,
বুড়িমা,
এক ভাই আমার পঞ্চানন্দ, আমার নামটি ষষ্ঠী গো।
বুড়িমা,
জলে আমার বাস গো বিমলা, জলে আমার বাস গো, এক ভাই আমার পঞ্চানন্দ, আমার নামটি ষষ্ঠী গো।
আমায় ক্ষমা করে দাও, আমায় ক্ষমা করে দাও। আমি যে তোমায় চিনতে পারিনি বাবু।
সন্তানে হারা দি গো সন্তান, এই তোমার মিনতি, শূন্য কোল ভরিয়ে দি গো, যদি করো মিনতি।
আমার একটি পুত্র সন্তান চাই বাবু।
সন্তান হারা দিগো সন্তান, এই তোমার মিনতি, শূন্য কোল ভরিয়ে দিগো যদি করো মিনতি। জলে আমার বাস গো বিমলা, জলে আমার বাস গো, এক ভাই আমার পঞ্চানন্দ, আমার নামটি ষষ্ঠী গো। জলে আমার বাস গো বিমলা, জলে আমার বাস গো, এক ভাই আমার পঞ্চানন্দ, আমার নামটি ষষ্ঠী গো।
মা গো, বেশ মা বেশ, আমি তোমায় চিনতে পারিনি মা, আমায় ক্ষমা করে দাও মা, ক্ষমা করে দাও।
ওরে বিমলা, তুই হলি আমার ব্রতদাসী, আমি তোর সকল অপরাধ ক্ষমা করে দিলাম।
মা গো। হ্যাঁ মা। মা গো, বেশ মা বেশ, তাই আমায় আশীর্বাদ করুন মা, আমি যেন পুত্র সন্তান লাভ করতে পারি মা।
শোনো বিমলা, আমি যদি তোমায় আশীর্বাদ করি তাহলে তোমার পুত্র সন্তান হলে তুমি আমার এই দিলীপ নগরে তুমি ষোড়শ প্রচারে পুজো করবে, এটা আমায় কথা দিতে হবে বিমলা।
মা গো। মা, মা গো। হ্যাঁ মা হ্যাঁ, আমি কথা দিচ্ছি মা, কথা দিচ্ছি। আমার যদি পুত্র সন্তান হয় এই দিলীপ নগরে আপনার পুজোর প্রচার করে দেব মা গো।
শোনো বিমলা, আমি আসার সময় হাতে করে এই দুইখানি ফল নিয়ে এসেছি বিমলা।
মা, মা গো।
তুমি এই সরোবর থেকে স্নান করে গিয়ে তুমি আমার নামে স্মরণ করে এই দুইখানি ফল ভক্ষণ করবে।
মা, বেশ মা বেশ,
আর এই দুইখানি ফল ভক্ষণ করার সাথে সাথে আমার আশীর্বাদে তুমি দুইটি পুত্র সন্তানের জননী হবে বিমলা।
বেশ মা বেশ, তাই আমায় আশীর্বাদ করুন মা, তাই আমায় আশীর্বাদ করুন, আমি যেন পুত্র সন্তান লাভ করতে পারি মা। কিন্তু এ কি আশীর্বাদ করলে মা গো, এ কি আশীর্বাদ করলে? মেয়েরা একটি সন্তান প্রসব করতে গেলে কতই না কষ্ট পায়, আর আমি কেমন করে দুই দুটি সন্তান প্রসব করবো মা গো।
শোনো বিমলা, আমি কথা দিচ্ছি বিমলা, তুমি যখন যেভাবে বিপদে পড়ো না কেন তুমি আমার নাম স্মরণ করবে, আমি তোমায় সকল বিপদ থেকে করিব রক্ষা বিমলা।
মা গো, মা গো। বেশ মা বেশ, তাই হবে মা, তাই হবে। কিন্তু মা গো, এই ছোট মুখে একটি কথা জিজ্ঞাসা করবো মা।
কি কথা বিমলা?
মা গো, তোমার জলে বাস কেন মা?
বেশ, তাহলে বলছি শোনো বিমলা, একদিন গিয়েছিলাম আমি ইন্দ্রের মানস সরোবরে স্নান করিতে।
বলো মা বলো।
যেই না আমি ডুব সেই মুহূর্তে ওই সুখমণি পাখি বসত করেছিল বাচ্চা, আর সেটা পড়ে যায় জলের মধ্যে।
মাগো,
আমি তখন ধাত্রীর রূপ ধারণ করে ওদের করেছিলাম নারী ছেদন।
মা,
সেই থেকেই হয় পঙ্কজের জন্ম। ওই পঙ্কজের সঙ্গে সূর্যদেবের ভাব থাকার জন্য সেই থেকেই যে আমার জলে বাস বিমলা।
মা, মাগো, বেশ মা বেশ, ঠিক আছে মা। কিন্তু মাগো, আমার ডাকে যখন সাড়া দিয়েছো আমার গৃহের মাঝে, তবে ষষ্ঠী রূপে বিরাজ করো মা, ষষ্ঠী রূপে বিরাজ করো।
তাই নাকি বিমলা?
হ্যাঁ মা, হ্যাঁ।
বেশ, আমি তোমার ওই রাজপ্রাসাদের মধ্যে ষষ্ঠী রূপে কিভাবে বিরাজ করবো জানো বিমলা?
কেমন ভাবে মাগো?
তাহলে বলছি শোনো।
বলো মা, বলো।
ষষ্ঠী হয়ে থাকবো আমি তোমার গৃহে, জোবা বিল্ল জলে যখন পূজা করিবে, ষষ্ঠী হয়ে থাকবো আমি, ষষ্ঠী হয়ে থাকবো আমি তোমার গৃহে।
মাগো, মা, মাগো, মা, মাগো, মাগো।
জোবা বিল্ল জলে যখন পূজা করিবে, ষষ্ঠী হয়ে।
বেশ মা বেশ, আমার গৃহের মাঝে তুমি ষষ্ঠী রূপে বিরাজ করো মা, ষষ্ঠী রূপে বিরাজ করো।
স্বর্গে ছিলাম ভালোই ছিলাম, স্বর্গে ছিলাম ভালোই ছিলাম, কতই না সুখে।
মাগো, মা, মাগো,
মর্তে এলাম তোমার ডাকে তোমার গৃহেতে। স্বর্গে ছিলাম ভালোই ছিলাম, স্বর্গে ছিলাম ভালোই ছিলাম, কতই না সুখে।
মা, মাগো, মাগো।
মর্তে এলাম তোমার ডাকে তোমার গৃহেতে, ষষ্ঠী হয়ে।
বেশ মা বেশ, আমার ডাকে যখন সাড়া দিয়েছো, বাচ্চা থাকতে কি এখানে এসেছো মা? আবার গিয়ে থেকো মা, আবার গিয়ে থেকো।
হাতের শাখা শীতের সিঁদুর, হাতের শাখা শীতের সিঁদুর রাখবো যত্ন করে।
মাগো, মা, তাই
জোবা বিল্ল জলে যখন পূজা করিবে, ষষ্ঠী হয়ে থাকবো আমি তোমার গৃহে। জোবা বিল্ল জলে যখন পূজা করিবে, ষষ্ঠী হয়ে।
তাই নাকি মা? বেশ মা বেশ, বিল্লে জবা দিয়ে আমি তোমায় পুজিব মা, পুজিব।
হ্যাঁ বিমলা, চাই না আমি ভোগ প্রসাদ, চাই না আমি ভোগ প্রসাদ, চাই না সন্ধ্যা আরতি। ভক্তি ভরে কর পূজা ওহে ভক্তিমতী। ষষ্ঠী হয়ে থাকবো আমি তোমার গৃহে, জবা বেল জল যখন পূজা করিবে। ষষ্ঠী হয়ে, ষষ্ঠী হয়ে, ষষ্ঠী হয়ে, ষষ্ঠী হয়ে।
মাগো, বেশ ভাবি, তাই হবে মা, তাই হবে। মাগো, আমার সিঁথির সিঁদুর, হাতের শাখা অক্ষয় করে রেখো মা, অক্ষয় করে রেখো।
ওরে বিমলা।
মাগো।
যাওয়ার পূর্বে একটি কথা বলে যাই বিমলা।
বলো মা, বলো।
যখন জমি যা ভক্ষণ করবে, তুমি আমার নাম স্মরণ করে ভক্ষণ করবে বিমলা।
তাই নাকি? সত্যি? ঠিক আছে মা, ঠিক আছে। কিন্তু আমার ডাকে যখন সাড়া দিয়েছো মা, আমি তো তোমায় ছেড়ে দেবো না মা। কি বলবো জানো মা?
কি বলবি বিমলা?
তোমায় ছেড়ে কোথায় যাব তুমি বলো মা।
বিমলা।
এমন সে কোথায় পাবো তুমি বলো মা। যেথায় থাকি আমি যতই দূরে, চিরদিনই থাকবো তোমার চরণ ধরে। মা, ও মা, মা, আমার মা, মা, ও মা, মা, আমার মা।
সেই ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে এমন জ্বালা বুকে জড়িয়ে রাখে। সেই ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে এমন জ্বালা বুকে জড়িয়ে রাখে। তারি আঁচলে মুখ লুকিয়ে রেখে জীবন আমার কাটিয়ে দেব তোমায় দেখে। মা, ও মা, মা, আমার মা, মা, ও মা, মা, আমার মা। তোমার কোলে জন্ম নিয়ে ধন্য হলাম, মমতার ছোঁয়াতে স্বর্গ পেলাম। ও মা, মা, আমার মা, তোমার কোলে জন্ম নিয়ে ধন্য হলাম, মমতার ছোঁয়াতে স্বর্গ পেলাম। ফোটালে মুখের ভাষা, দু চোখে দিলে আশা, তোমার চরণে মা করি গো প্রণাম। মা, ও মা, মা, আমার মা, মা, ও মা, মা, আমার মা। তোমার কোলে জন্ম নিয়ে ধন্য হলাম, মমতার ছোঁয়াতে স্বর্গ পেলাম। ও মা, মা, আমার মা, তোমার কোলে জন্ম নিয়ে ধন্য হলাম, মমতার ছোঁয়াতে স্বর্গ পেলাম। ফোটালে মুখের ভাষা, দু চোখে দিলে আশা, তোমার চরণে মা করি গো প্রণাম। ও মা, মা, আমার মা, মা, ও মা, মা, আমার মা। সেই ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখেছে, এমন জ্বালা বুকে জড়িয়ে রাখেছে। সেই ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে, এমন জ্বালা বুকে জড়িয়ে রাখে যে, তারই আঁচলে মুখ লুকিয়ে রেখে জীবন আমার কাটিয়ে দেব তোমায় দেখে। মা, ও মা, মা, আমার মা, মা, ও মা, মা, আমার মা, মা, ও মা, মা, আমার মা, মা, ও মা, মা, আমার মা।
তোমার মঙ্গল হোক বিমলা, তোমার মঙ্গল হোক, তোমার মঙ্গল হোক।
মাগো, মাগো, বেশ মা বেশ, তাই আমায় আশীর্বাদ করুন মা, তাই আমায় আশীর্বাদ করুন।
ওগো।